ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العباد التي لم يخلق مثلها في البلاد وسمو نجاب الصخر بالواد وفرعون ذي الاوتاد الذين تغوا في البلاد প্রথম নাম্বার জাতি আল্লাহর কোরআন বলছে প্রথম জাতির নাম হলো আজ জাতি আজ জাতির কাছে আল্লাহ একজন পয়গম্বর পাঠিয়েছিলেন পয়গম্বরের নাম হলো হযরত হুদ আলাইহিস সালাতু সালাম দ্বিতীয় নাম্বার জাতির কথা আল্লাহ উল্লেখ করেছেন জাতির নাম হলো সামুদ জাতি দ্বিতীয় নাম্বার জাতির নাম হলো সামুদ জাতি সামুদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গম্বর পাঠিয়েছিলেন পয়গম্বরের নাম হলো হযরত সালেহ আলাইহিস সালাতু সালাম

আল্লাহ আল্লাহ করে আল্লাহ বলেন ওগো নবীজি আপনি কি দেখেন নি আপনার আল্লাহ আজ জাতির সাথে কি আচরণ করেছেন কি ব্যবহার করেছেন কি আচরণ করলেন আল্লাহ আজ জাতির সাথে আজ জাতি বা কি অপরাধ করেছিল কি অপরাধের কারণে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন আজ জাতির মধ্যে একটা গোত্র ছিল ইরামাতিল ঈমান

সে আজ জাতির মুরে ইরাম গুত্রগুলো ইরাম লোকেরা এরা সুতাম দেহের অধিকারী ছিল একটা একটা লম্বা লম্বা অনেক সুক্তি আল্লাহ তাদেরকে দিয়েছিলেন এদের এই শক্তির কারণে আল্লাহ আল্লাহ তাদেরকে শক্তি দিয়েছিলেন শক্তিটা তো আল্লাহ দিয়েছিলেন

লোকের সাথে বংশের জমি যদি থাকে তাহলে তার শক্তির কারণে লাঠির কারণে অর্থের কারণে মানুষ থাকার কারণে ছোট বংশের লোকের জমির আইলো অর্থে একটা ভিতরে ঢুকায় দেয় আমার ভাই বড় যারা আছেন আমি আগেই বলেছি আমি সত্য কথা বলে যাবো আমার দাওয়াত আমার কোনো অসুবিধা নাই কিন্তু আল্লাহর কাট করাই বড় বংশ হোক আর ছোট বংশ হোক সব বংশগুলো আল্লাহর কাট গড়াই দাঁড়াইতে হবে কি হবে না সবাই আল্লাহর কার দরায় দরাইতে হবে আল্লাহ রব্বুল আলামিন কাউকে শক্তি বেশি দেয় আল্লাহ কাউকে শক্তি কম দেয় আল্লাহ তোমাকে শক্তি বেশি দেওয়ার কারণে যাকে আল্লাহ শক্তি কম দিয়েছে তার উপর তুমি জুলুম করবা না অত্যাচার করবানা না নির্যাতন করবা না আপনার বংশের মধ্যে লাঠির জোর বেশি বুঝুন তো তো কথা বুঝে আসে আপনার বংশের মধ্যে বেশি এই জন্য আপনি বংশের উপর অত্যাচার করবেন করবেন অত্যাচার করবেন

এই মাইক আমরা বয়ান সচরাচর বেশি লম্বা করব না আমার ভাইরা ভালো করে বুঝবেন এই আজ জাতির ভিতরে অহংকার ঘুরে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করার জন্য তুফান পাঠিয়েছিলেন মাঝে মাঝে আপনাদের এলাকায় তুফান আসে কি আসে না আর একটু দূরে কোন আসে কি আসে না মাঝে মাঝে এই প্রত্যন্ত অঞ্চলের মধ্যে তুফান আসে

آر اكتو آستقون كاركسي آر اكتو جريبولين تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو আল সমস্ত ক্ষমতাকার হাতে হাতে আল্লাহ বলেন আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সবকিছুর ক্ষমতাকার কার হাতে হায়াতের মালিক কে মউতের মালিক কে এ মুসলমান পন্থের মুসলমান এক সেকেন্ডে বড় সদাইর বাবা বাহাদুরি কইরো না শক্তির বড়াই কইর এখন তুমি শক্তির বড়াই দেখাইবা এখান থেকে তুমি আর তোমার করে নাও যেতে পারো এই জন্য বাবার ইতিহাস থেকে সাক্ষী নাও যারাই বড়াই করেছে শক্তির বাহাদুরি বড়াই করেছে এরা পৃথিবীতে টিকতে পারে না

পুরা পনটের গড়ের মধ্যে একটা টিনের ঘর পাওয়া যেত না বিল্ডিং তো বহুদূরের কথা এখন তো তুফান আসে সেই সময় তুফান আসতো এখন মানুষ বিল্ডিং এর তাই টাইকা টিনের ঘরে থাকে পিলার বানাইছে সিমেন্টের ফালা কিন্তু আগের যুগে কোন সিমেন্টের ফালা ছিল না ফালা ছিল বাঁশের ফালা জরে কোন

আমার ভাইরা তাহলে সে আল্লাহ এখনো আছে কিনা নাই আল্লাহ ইচ্ছা করলে সেখানকার তুফান আর এখানকার তুফান এখন আল্লাহ ইচ্ছা করলে এর চাইতে আরো দ্রুত বেগে তুফান পাঠাইতে পারে কি পারে না আর রহমান বিপদ দেয় না আমাদের ধ্বংস করা দেয় না তোমার জমি আমার শেষ করে দেয় তোমার রাস্তাঘাট ভেঙে দেয় আজকে যখন ছাত্র থেকে রানা দিলাম আমার সব হুসরে বললাম মনটা তো চাইতেছে কিন্তু সুবোধ ভাই বললেন সভাপতি বললেন এই দিক সেই দিক কোথাও যাইবেন না শুধু ঠান্ডা ঠান্ডা বয়ান করতাম করতাম এই জন্যই মনে করছি আমার সভাপতিরা বিতর্কিত বানাবো না গরম মানুষ যারা অপরাধী অপরাধীর কথা আজকে বলতাম না কারণ অপরাধীর কথা বললে যদি সভাপতি কেউ খারাপ বলে তাহলে এই অপরাধীর কথা আমার বলার দরকার নাই যদি অপরাধীদেরকে দূরী

প্রত্যেকটা সমাজের মধ্যে কিছু দুষ্ট লোক থাকে এই সমাজের মধ্যে আল্লাহ যদি সত্যিকারের যদি নবী হয়ে থাকো তাহলে তোমাকে একটা প্রশ্ন করব এই প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো তাহলে বুঝে নেবো তুমি সত্যি কারেন

লিচু গাছে লিচু ধরবে এটাই স্বাভাবিক কিন্তু পেপে গাছে তো কাঁঠাল ধরার কথা না কথা না আমার এই উন্মত আমার এই সম্প্রদায় তারা বলে পাথরের ভিতর থেকে উঠতি বের করার জন্য এটা কেমন ভাবে সম্ভব কিন্তু আল্লাহ ইচ্ছা করলে পারে কি পারে না আর একটু জোরে কোন পারে কি পারে না আল্লাহ ইচ্ছা করলে পারে সালে পাইগম্বর দিকে তাকাই আল্লাহকে ডাক দে বলে মালি ও মালি আমার এই লোকগুলা বলছে তুমি পাথরের ভিতর থেকে উঠনি বের করে দিতা আল্লাহ গো তুমি পাথরের ভিতর থেকে উঠনি বের করে দাও যাতে করে আমার এই বংশধর তারা তোমার প্রতি মানানে আমার প্রতি ঈমান আনে যারা সুবহানাল্লাহ

এ পান্টার গাঁওয়ের মানুষ আল্লা মুফ্ম মাহমুদ আনির আহমদ আল্লাহ লাহ ভালো করে ছিল না আল্লাহ রুলি চলে গেলে তখন আল্লার উলির কথা মানুষের মনে পড়ে পড়ে উনি যে কত বড়ো একজন আল্লাহ রুলি ছিলেন কত বড়ো একজন বুজুর্গ করছিলে এলাকায় যখন আসি পারা দিলে কিছু একটা অনুভব করি যে রে কন্নাল্লাহ এই মাটি

উটনি আল্লাহ বের করে দিলেন সালে پیغمبر ডাক দিয়ে বললেন আর সম্প্রদাইকে শুনো এই উটটি এটা পৃথিবীর অন্য কোন উটের মত না এই উটটি এটা আল্লাহর কুদরতে উটনি এই উটটির উপর তোমরা কেন আঘাত করবা না যদি তোমরা কেউ ইটনির উপর আঘাত করো তাহলে কিন্তু আমার আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর আযাব গজব নেমে আসবে

এমন আঘাত করলেন আঘাত আঘাতে উটনিটাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেন সালে পেগম্বরের কাছে খবর গেল গেল আল্লাহর কুদরতি উটনিটাকে কিছু লোক দুষ্ট লোকেরা মেরে ফেলেছে সালে পেগম্বর বলেছিল এই উটনিটাকে মারবা না যদি মারো তাহলে আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব আসবে এখন আল্লাহর পক্ষ থেকে আযাব গজব আসবে কি আসবে না আর একটু জোরে কোন আসবে কি আসবে না এবার আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে কিন্তু তারা জানে আমাদের আগের জাতি আজ জাতি তুফানের মাধ্যমে ধ্বংস হয়ে গেছে এই জন্য সামোদ জাতি তারা আগে থেকে ঘর বানাইছে আগে থেকে তারা পাহাড় কাইটা কাইটায় এখান থেকে পাহাড় দেখা যায় পাহাড় কাইটা কাইটা পাহাড়ের ভিতরে গিয়া ঘর বানাইছে যেন তুফান দ্বারা তারা দংশ না হয় কিন্তু আমার আপনার কাছে অস্ত্র আছে কিনা নাই

মাঝে মাঝে এখন হয় কি হয় না হয় না আরেকটু হয় কি হয় না হয় না পৃথিবীটা যেইদিনে ধ্বংস হবে কিসের মাঝে ধ্বংস হবে ইদা চুলজিলা তিল আৰু দুজিল জালাহা আরদু আৰু দুআছ কলা অকলা ইংশানো মালাহা করে দিবেন তখন এই জমিনের নিচে ভূমিকম্প হবে মাঝে মাঝে এখনো ভূমিকম্প হয় কি হয় না ভূমিকম্প হয় আল্লাহর কোরআন বলছে ওই সম্প্রদায় সামুদ সম্প্রদায়কে আল্লাহ তালা ধ্বংস করে দিয়েছিলেন আল্লাহ আজাব পাঠিয়েছিলেন আল্লাহর আজাব ছিল ভূমিকম্প এমন ভূমিকম্প আল্লাহ দিলেন যে কম্পের মাধ্যমে পাহাড় দোষে গেল পাহাড়ের নিচে পরে সামু জাতীয় ধ্বংস হয়ে গেল